নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে একটা শরবত বানাবো, বাড়ির সবার অনুরোধে বলছে প্রচুর গরম পড়েছে, আজকে একটা শরবত বানিয়ে খাওয়া। সেদিন তো লস্যি খাইয়েছিলি, আজকে একটা ভালো শরবত বানিয়ে খাওয়া। এই জন্য বাড়ির সবার অনুরোধে আজকে একটা শরবত বানিয়ে নিব। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো, এই জন্য কি কি লাগছে সব নিয়ে আমি চলে এসেছি। এরপর দেখাবো কি কি লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি। এরপর কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি কি কি নিয়েছি, আমি এখানে নিয়েছি পালস চকলেট, আমি এখানে 10টা পালস চকলেট নিয়েছি। নিয়েছি বিট লবণ, লাগছে বাড়িতে যেই লবণটা ব্যবহার করি নিয়েছি সেই লবণ, লাগছে চাট মশলা, লাগছে একটা লেবু, লাগছে গুঁড়ো লঙ্কা শুকনো, লাগছে চিনি, লাগছে এই যে জলজিরার প্যাকেট, আর লাগছে স্বাদমলার প্যাকেট, আর নিয়েছি গোলমরিচের গুঁড়া, নিয়েছি পুদিনা পাতা, নিয়েছি বরফ। এরপর কি করে আমি তৈরি করব আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর পালস চকলেটগুলো কেটে নিব, এটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিব। আমি একটা একটা করে এরকম ছাড়িয়ে নিচ্ছি।
মা আজকে কি করছো?
আজকে একটা শরবত বানাবো। আজকে বাড়িতে সবাই, জেঠু, তোর দাদু, আমার জেঠু, সবাই, বাবা, সবাই বলছে যে একটা ঠান্ডা ঠান্ডা শরবত করতে, এই জন্য শরবত করতে চলে এসেছি।
মা আমাকে একটা চকলেট দাও না।
এই যে দেখুন, আগে গুঁড়ো করার আগে ছেলেকে আগে দিতে হবে। হোক একটা নিয়ে রে যা, আবার একটা এখানে কমে গেল শরবত করতে গিয়ে। হোক খা। এরপর এগুলো আমি গুঁড়ো করে নিব, সবগুলো আমি এইভাবে কেটে গুঁড়ো করে নিচ্ছি।
তো আমার এখনো কাটা হচ্ছে না।
কেটে ফেল, কেটে ফেল, আমি কেটে দিব।
হ্যাঁ
দেখ তুই কাটতে পারলি না, আমি কেটে দিলাম। দেখ এই যে আমি এইভাবে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, আমাদের বাড়িতে মিক্সি নেই, এই জন্য আমি শিলনোড়াই করছি। এরপর আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি স্বাদমোলাটাও গুঁড়ো করে নিব। আর কি করছিস রে তুই?
আমি একটা নিবো।
আরে দাঁড়া, আমি শরবত করবো যে, তুই যদি সব আগে থেকে খেয়ে নিস তাহলে আমি কি করে শরবত করব? শরবতটা হয়ে যাক তারপরে খাবি বাবা সোনা।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমি একটা গুঁড়ো করে নিলাম, এরপর আমি স্বাদমোলাটাও এইভাবে আমি গুঁড়ো করে নিব।
এই যে পালস, এগুলো স্বাদমোলাগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি, পালস চকলেটটাও আমি গুঁড়ো করে নিয়েছি যেইভাবে, এটাও আমি স্বাদমোলাটা গুঁড়ো করে নিলাম। এরপর আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি তো দেখলেন যে পালস চকলেটটা গুঁড়ো করে নিয়েছি, স্বাদমোলাটাও গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এই পাতাটা বেটে নিব।
মা, এটা কি পাতা?
এটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে দারুণ গন্ধ হয় আর খেতেও ভালো লাগে, এই জন্য পুদিনা পাতাও দিতে হবে। এটা বেটে নিচ্ছি, কিছুটা রেখে দিলাম সাজানোর জন্য, আর কিছুটা আমি বেটে নিব। কেমন ভালো গন্ধ উঠছে না?
ভালো গন্ধ।
এরপর পুদিনা পাতাটা আমি বেটে নিয়েছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
মা, এটা তো পুরো ঘন হয়ে গেছে।
হ্যাঁ, এরপর আমি হাতটা ধুয়ে শিল নোড়াটা ধুয়ে রেখে দিব, তারপর আমি শরবতটা তৈরি করছি।
কইছো তুমি এ করছো?
এরপর আমি তৈরি করছি শরবতটা, আপনারা দেখতে থাকুন।
মা, আমাকে একটা বরফ দাও না।
বরফ খাবি? এই যে আমি বরফের টুকরো নিয়েছি, আর একটা বরফের ফ্রিজে বসিয়েছিলাম, একটা বরফের কিউবও নিয়েছিলাম, আর একটু জামের মধ্যে বসিয়ে নিয়েছিলাম, দিয়ে একটু ভেঙে নিয়েছি। এটা আমি এর মধ্যে দিই। তুই বরফ খাবি, বেশি খেলে ঠান্ডা লেগে যাবে, শরবতই তো খাবি। হোক একটা নিয়ে যা, যা, বেশি খাবি না। দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন আমরা যেরকম ছোট ছিলাম না, 1 টাকা করে আইসক্রিমগুলো। বরফের কিউবটা আমি ঢেলে দিব একটা জামের মধ্যে।
মা, বরফটা অনেক ঠান্ডা ছিল।
বরফ ঠান্ডা লাগবে নাকি গরম লাগবে? এরপর আমি একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস মেপে আমি জলটা নিয়ে নিব। এখানে বরফ দিয়েছি, বরফটা গলে যাবে অনেকটা, আর এই গ্লাসে যতজন খাবে আমি সেই মাপে জলটা নিয়ে নিব। আমি এরকম একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের আমি 1 গ্লাস দিলাম জল, 2 গ্লাস
মা, এই পুদিনা পাতাটা কখন দেবে?
দেবো তো, তুই দেখ না, 3 গ্লাস, 4 গ্লাস, 5 গ্লাস। আমি এখানে 5 গ্লাস জল মোট ব্যবহার করলাম। এরপর আমি পুদিনা পাতাটা যে বেটে রেখেছিলাম, এই পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখেছিস আমি কখন দিলাম?
হ্যাঁ।
এরপর পুদিনা পাতা আর বরফটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিব এই যে পালস চকলেটটা আমি গুঁড়ো করে রেখেছি, এই পালস চকলেটটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
মা, এটা তো পুরো সেই সবুজ পেপসির মতন দেখতে লাগছে।
ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ
দারুণ লাগছে দেখতে, একদম সবুজ সবুজ। পালস চকলেটটাও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে যে আমি স্বাদমোলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এটা আবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
মা, আর এই যে পুদিনা পাতাটা, এটা
এটা যখন সাজাবো তখন এটা দিব। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেল। এরপর আমি দিয়ে দিব এই যে জলজিরা প্যাকেট নিয়েছি, 1 টাকা করে পাওয়া যায় কিনতে, এই প্যাকেটটা নিয়েছি, এটা এর মধ্যে আবার আমি দিয়ে দিলাম। এখানে আমি মোট 1 প্যাকেট, 2 প্যাকেট, 3, 4, 5 প্যাকেট মোট আমি এখানে নিয়েছি জলজিরা। এরপর আমি জলজিরাটাও ভালো করে একদম মিশিয়ে নিলাম। পালস চকলেটটাও ভালোভাবে মিশে গেছে আর দারুণ গন্ধ উঠছে, একটা দারুণ গন্ধ লাগছে না?
আমার তো দেখে খেতে মন করছে।
খেতেও ইচ্ছে করছে তোর, আজ খাবি তো, তোর জন্যই তো করছি, আর বাড়ির সবাইও খাবে, আমিও খাবো। এরপর আমি দিয়ে দিব 1 চামচ বিট লবণ। 1 চামচ বিট লবণ দিলাম। আর বাড়িতে যেই লবণটা ব্যবহার করি আমরা সব সময় সেই লবণটা আবার দিয়ে দিলাম হাফ চামচের মতো। এরপর দিয়ে দিব চাট মশলা হাফ চামচ মতো। এখানে আমি হাফ চামচ মতো চাট মশলা দিলাম। এরপর দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো,
মা, ওটা কি?
ওটা লঙ্কা গুঁড়োটা। এরপর দিয়ে দিব চিনি। আমি এরকম একটা ছোট চা চামচের 2 চামচ চিনি দিয়েছি। আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন আপনাদের মাপ অনুযায়ী। এরপর আবার আমি ভালো করে মিশিয়ে নিব।
গন্ধটাও ভালো বাড়াচ্ছে।
গন্ধটাও ভালো বেরিয়েছে আর খেতেও ভালো লাগবে নিশ্চয়ই, দেখতেও ভালো লাগছে।
হ্যাঁ
এরপর আমি একটা লেবু নিয়েছি, এই লেবুটা আমি কেটে নেব। একটা লেবু কেটেছিলাম, তার অর্ধেক লেবু আমি দিলাম। এখানে আমি লেবুটা চিপড়ে দিলাম।
দিয়ে আবারও আমি ভালো করে একটু ঘুটে নেব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে শরবত। এরপর একদম শরবতটা রেডি হয়ে গেছে। ছেলে তখন থেকে বসে আছে, বলছে তাড়াতাড়ি দাও আমাকে, এই জন্য আগে ছেলেকে দিয়ে দিই, তারপরে বাকি সবাই খাবো। আমি 2 গ্লাস নিয়েছি। এরপর আমি সাজিয়ে নিব। আমি একটা করে পুদিনা পাতা আর লেবু গোল করে স্লাইস করে কেটে রেখেছি লেবু। এর ওপর আবার একটু দিয়ে দিব বিট লবণ, আর একটু সামান্য দিয়ে দিব চাট মশলা। এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে। এরপর দিয়ে দিব, সবার শেষে দিয়ে দিব এই যে বরফ নিয়েছিলাম, বরফের কিউব দিয়ে দিব। দিলে ঠান্ডা ঠান্ডাও লাগবে খেতে আর দারুণ লাগবে, মনও জুড়িয়ে যাবে আর প্রাণও জুড়িয়ে যাবে একদম। এরপর বরফের কিউবগুলো আমি দিয়ে দিলাম। এরপর খাওয়া হবে, খেয়ে বলা হবে যে কেমন হয়েছে। খেয়ে বলবি কেমন হয়েছে। হ্যাঁ, তার আগে একটা কাজ বাকি আছে, থাম্বনেলটা করে নিই। একটু আমার বাবা, আমার ছেলে, এই জন্য বানিয়েছি আজকে। এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
পুদিনা পাতা।
একটা নিয়ে নাও।
ঠান্ডা জল দিয়েছে নাকি?
হ্যাঁ, বরফ দিয়েছি তো। বলো কেমন হয়েছে?
ও হেভি, হ্যাঁ হেভি হয়েছে, এটা খুব সুন্দর।
অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ, আর এ তো, হ্যাঁ এ তো বাজারেও এরকম আইটেম তৈরি হয় না।
অনেক ভালো হয়েছে।
তোমার তো তুলনাই নেই।
হ্যাঁ,
আমিও একটু খেয়ে দেখছি কেমন হয়েছে।
এত ভালো ভালো খাবার করো,
আর মশলাপাতি তো অনেক কিছু আইটেম মশলা দেখছি।
হ্যাঁ,
আরে এত ভালো কি করে হলো?
ও
হ্যাঁ,
পুরো মন প্রাণ একদম জুড়িয়ে গেল এই গরমে খেয়ে।
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এরকম রোজ বানাবে, রোজ বানাবি এই গরমের সময়, খেতে খুব টেস্টি এবং।
হ্যাঁ, সুন্দর টেস্টি এবং ভালো লাগবে।
অনেক ভালো হয়েছে।
তো খেয়ে নে, আমি তো খেয়ে নিলাম সবার আগে।
হুম, না একটু একটু করে খেলে আরাম লাগছে।
এইভাবে বানিয়েছি, আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে সবাই মিলে খেতে পারেন মজা করে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল।